আফগানিস্তানের মানে যদি এর থেকে ভালো ক্রিকেট খেলতে হয় তাহলে আমাদের কি ইমিডিয়েট কি স্টেপ নেওয়া যেতে পারে?
সবচেয়ে বড় যে বিষয়টা, ইমিডিয়েট কিছু স্টেপ নিতে হবে, কিন্তু ইমিডিয়েট রেজাল্টটা আশা করা যাবে না। That means আপনি স্টেপগুলো নেবেন যেটার গোলটা থাকবে একটু লম্বা, একটু লং। শর্ট টার্ম গোলে আমরা এগোচ্ছি, আমরা শর্ট টার্ম গোলে রেজাল্টের দিকে এগিয়ে যাচ্ছি, এই কারণে সমাধানটা খুঁজে পাচ্ছি না। আপনি একটা লং টার্ম গোলে যেতে হবে। ফর এক্সাম্পল, আপনি যেটা বললেন যে প্রতি ওয়ার্ল্ড কাপে আমরা বলি পরের ওয়ার্ল্ড কাপ, এই বলাটা বলা ছাড়া উপায় নেই, because আমাদের ওই মাঝখানে যে সময়টুকু, সেই সময়টুকুর মধ্যে একটা প্লেয়ার তৈরি বা পাশাপাশি প্রসেস করে সেই প্লেয়ারকে রেডি করে ওই ওয়ার্ল্ড কাপের দিকে যেতে হবে। এখানে মেজর যে বিষয়টা, প্লেয়ারদের সাহস, এই জেনারেশনের ক্রিকেটারদের সেই সাহসটা আপনার ইউজ করতে হবে। আপনি ওয়ার্ল্ড ক্রিকেট এখন দশ বছর আগে যেই স্টেজে ছিল, এখন কিন্তু সেই স্টেজে নেই। আপনি দুই হাজার আঠারো উনিশের পর থেকে ওয়ার্ল্ড ক্রিকেটের যে পরিবর্তন, সেটা আপনাকে চোখে আপনি অ্যানালাইসিস করলেই পেয়ে যাবেন। তখন তিনশো অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড রানের খেলা হতো, ওয়ান ডে ক্রিকেটের কথা বলছি, এখন কিন্তু সাড়ে তিনশোর খেলা চলে গিয়েছে। সো জেনারেশনের একটা তারতম্য কিন্তু তৈরি হয়েছে। আমাদের এখনকার জেনারেশনে যে প্লেয়ার রয়েছে তাদের মধ্যে সেই অ্যাবিলিটি, সেই সাহস, সেই মানসিকতা রয়েছে। আপনি আফগানিস্তানের সঙ্গে কম্পেয়ার করলেন, আফগানিস্তানের আপনি দেখবেন নবী রশিদ বেশ অনেকদিন যাবৎ খেলছে, কিন্তু আপনি নবী রশিদ কয়টা ম্যাচ জিতিয়েছে আপনি খেয়াল করে দেখবেন। যারা জিতেছে তারা এই জেনারেশনের, যারা কত পাঁচ সাত বছর যাবৎ খেলছে। আমি যে আঠারো উনিশের পরের কথা বলছি, যারা শুরু করেছে, that means এই জেনারেশনটা খেলা শুরু করেছে এবং তারা এই মোটিভেশন নিয়ে খেলা শুরু করেছে। আপনাকে এই ধরনের কিছু সাহসী সিদ্ধান্তের বিষয়ে এগিয়ে যেতে হবে এবং সেই সাহসী সিদ্ধান্ত যদি আপনি নেন, আপনার তাদের উপর ট্রাস্ট করতে হবে এবং সেই ট্রাস্টের পিছনে আপনার প্রিভিয়াসলি তাকে রেডি করার কাজটা করতে হবে। সো অনেকগুলো প্রক্রিয়া রয়েছে এবং সেভাবে যদি আপনি এগিয়ে যান, আমি শিওর যে আপনি এই জেনারেশনকে দিয়ে সেটা অ্যাচিভ করা সম্ভব। আপনি যদি ভালো ক্রিকেট খেলবেন, আপনি সম্মানের ক্রিকেট খেলবেন, সেই চিন্তা থেকে এখনও থেকে যেতে চান, তাহলে এই রেজাল্ট আপনি পাবেন না। আপনাকে সাহসী হতে হবে। মানে আফগানিস্তান যেটা করে, আপনার সাহস আছে, তারা শর্টস খেলছে, তারা ফিল্ডিং করছে, তারা ব্যাটিং করছে, তাদের এক্সট্রাঅর্ডিনারি প্লেয়ার বেরোচ্ছে, because তাদের ওই নিচের থেকে ওই ভিতটা ওইভাবে তৈরি করে আসছে। সো আমি এই জন্যই বলছি যে ন্যাশনাল টিমের রেজাল্টের আগে আপনার নিচের কাজগুলো যদি ঠিকমতো করা যায়, তাহলে আমার মনে হয় যে এই জায়গার গোলটা অ্যাচিভ করা সম্ভব, যেটা নাইনটিনের পর থেকে শুরু হয়। নাইনটিনের কিন্তু ডিফারেন্ট একটা সিনারিও থাকে এবং নাইনটিন পর্যন্ত আমাদের খুব সুন্দর প্রসেসই কিন্তু এগোচ্ছে। তারপরের স্টেজগুলোতে বেশ ভালো কাজ করার জায়গা রয়েছে। আপনি আলটিমেট গোলকে অ্যাচিভ করতে হলে আগের স্টেপগুলো যদি আপনি প্রপারলি নিতে পারেন, তাহলে এটাতে অ্যাচিভ করতে পারবেন। সো এই জন্যই বলছিলাম যে আফগানিস্তানের যেই বিষয়টা ঘটেছে সেটা অবশ্যই ওয়ার্ল্ড ক্রিকেটেও সবার নজর কেড়েছে এবং তাদের স্ট্রাকচার সম্পর্কে আমরা কম বেশি জানি, তাদের ইন্টারনাল যে স্ট্রাকচারগুলো রয়েছে সেখানে তারা কতটা মনোযোগী। সো আমাদেরও তার বিকল্প নেই। ক্রিকেটে ডেভেলপ করতে হলে সেটা করতে হবে। ইন্ডিয়া যেটা করেছে, ইন্ডিয়া আপনি জানেন যে একাডেমিতে রাহুল দ্রাবিড় যেভাবে করে একটা স্ট্রাকচার তৈরি করে ডেভেলপ করেছে, তো বাংলাদেশে এই ধরনের স্টেপগুলো মানে এখনই যদি না নেই আবার বলতে হবে দুই বছর পরে। সো আমার মনে হয় যে এখনই সেটা নেওয়ার সময়, এবং কিছু কিছু চিন্তাভাবনা ক্রিকেট বোর্ডে শুরু হয়েছে, সেটা আমি জানি।
আমরা জেতার জন্য যতটুকু না খেলি তার থেকে বেশি খেলি একটা মানসম্পন্ন টোটালের জন্য। এক্ষেত্রে আসলে আমরা এ থেকে বের হওয়ার উপায় কি আছে বলে মনে করি?
না, আপনি যদি আমাকে এটা বলেন তাহলে আমি বলবো এই কোশ্চেনটার সঙ্গে আমি পুরোপুরি একমত না। আপনি ফর এক্সাম্পল আপনি স্পেসিফিক যদি বলেন, আপনি মুশফিক, রিয়াদ এদের কথাই হয়তো মেনশন করতে চাচ্ছেন। আপনি আমাকে বলেন এই মুহূর্তে মুশফিকের রিপ্লেসমেন্ট রেডি কে, আমরা কাকে রেডি করেছি? আমি কিন্তু বারবার একটা কথা বলছি, আপনি আলটিমেট গোলটাকে দেখছেন, আপনি একদম লাস্টের গোলটা অ্যাচিভ করতে যাচ্ছেন, তার আগে আমরা কি সেই প্রক্রিয়াটা মেনটেন করেছি? আজকে মুশফিকের জায়গায় রিপ্লেস করে যে যাবে তাকে কি আমরা রেডি করেছি? আমি কিন্তু বারবার বলছি ওই জায়গাটায় কাজ করতে হবে। আমি কিন্তু ন্যাশনাল টিম নিয়ে কাজ করার কথাই বলছি না, because national team তো লাস্ট স্টেজ। আপনি যখন ফর এক্সাম্পল আপনি এখন মনে করলেন আপনার অফিসে যাবেন, এটা তো আপনার লাস্ট গোল। তার আগে যাওয়ার আগে বাসা থেকে বেরোয়ার পর তো আপনার অনেকগুলো স্টেপ পার করে যেতে হয়। আপনি ওই স্টেপগুলো যদি ভুল করেন, আপনি তো গুলিস্তান, আপনি আপনার অফিসে না যেয়ে অন্য রাস্তায় চলে যাবেন। সো স্টেপগুলো ঠিক করলে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। সো ন্যাশনাল টিম হচ্ছে আলটিমেট গোল। আমি ন্যাশনাল টিমে যাওয়ার আগে আগের স্টেপগুলো যদি ঠিক করি, এখন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, সাকিব বা অনেক সিনিয়র প্লেয়ারকে নিয়ে আমরা কথা বলি, তামিম, তাদেরকে আপনি দোষ দেওয়ার কোনো সুযোগ নেই, because তাদের জায়গায় যাদেরকে রিপ্লেস করে তারা কি নিজেকে রেডি করেছে? তাদেরকে কি নিজে থেকে রেডি করা হয়েছে? সো আলটিমেটলি তাদেরকে নিয়ে কিন্তু আপনি এক্সপেরিমেন্ট করেছেন, আপনি অনেককেই তো এর সময়ের মধ্যে চেষ্টা করেছেন। দিন শেষে আপনি আমি বলি যে ভাই তামিমই ভালো ছিল, মুশফিকের জায়গায় খেলানো হয়েছে, মুশফিকের জায়গায় মুশফিকই ভালো ছিল। সো দিন শেষে আপনি তাদেরকে ওই নিচের স্টেজে যদি রেডি না করেন, প্রস্তুত না করেন, তাহলে আলটিমেটলি আপনি অ্যাচিভমেন্টটা যেটা আমাদের টার্গেট সেটা করা সম্ভব না। সো আমরা এখন যে ওই সম্মানজনক বা ওইভাবে চিন্তা করে করি ব্যাপারটা তা না, আমাদের অপশনগুলো আমরা রেডি করতে পারিনি। এই জায়গাটায় আমি বারবার জোর দিতে যাচ্ছি যে ওই জায়গায় যদি আমরা কাজ করে প্রপার রেডি করতে পারি রিপ্লেসমেন্টগুলো বা প্রসেসটা শুরু করতে পারি, তাহলেই আপনার হয়তো আলটিমেট গোলে পৌঁছানো সম্ভব, বড় অ্যাচিভমেন্ট আনা সম্ভব। এবং তার সঙ্গে কিছু সাহসী সিদ্ধান্তের ব্যাপারে কিছু কিছু জায়গায় আপনাকে কিছু কিছু এক্সপেরিমেন্ট করতে হয়। মানে আপনার বড় টিম ছোটো টিম, আমরা জানি অপোনেন্ট টিম সম্পর্কে আমরা সবাই কম বেশি অ্যানালাইসিস করি, সেখান থেকে কিছু কিছু টিমের সঙ্গে কিছু কিছু ট্যুরের মাধ্যমে আপনি কিছু প্লেয়ারকে রেডি করার যে প্রস্তুতিটা সেটা করে নিতে হয়। সো এইভাবে করে ইন্টারন্যাশনাল প্লেয়ার তৈরি করতে হয়। আরেকটা আনফর্চুনেটলি গত দুই বছর আগে, গত বছরের আগ পর্যন্ত বাংলাদেশ এ টিমের অ্যাক্টিভিটিসটা একদম না দেখার মতো ছিল। গত বছর থেকে এ টিমের অ্যাক্টিভিটিসটা বেড়েছে, যেখানে ইন্টারন্যাশনাল মানের প্লেয়ারদের তৈরি করার কম্পিটিশনটা তৈরি করা যায়। সো এটা গত বছর থেকে চালু হয়েছে, তার আগে বেশ কয়েক বছর একটা গ্যাপ ছিল। তো অনেকগুলো আমি বলছি ন্যাশনাল টিমের নিচের অনেকগুলো জায়গা রয়েছে যেখানে কাজ করাটা বেশি। ন্যাশনাল টিম কাজ করার জায়গা না, ন্যাশনাল টিম হলো রেজাল্টের জায়গা। তার আগেই কাজ করার জায়গায় যদি আমরা মনোযোগী হই, সেই জায়গায় যদি কাজ করা শুরু করি, এই জায়গার অ্যাচিভমেন্ট আমরা পেয়ে যাবো।